আজকে আমি আমার খুব পছন্দের একটা খাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খিচুড়ি এবং সাথে হচ্ছে গরুর মাংসের ঝুরি ভুনা। গরুর মাংসটাকে আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, তো আমি আপনাদের সাথে আজকে যেভাবে রান্নাটা শেয়ার করছি আপনারা একটু দেখে নিন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে দেখবেন এবং যারা ভিডিওটি দেখবেন দয়া করে একটু ফুল ওয়াচ করে দিবেন। তো আমি যেভাবে রান্না করেছি এই রেসিপিটা মূলত দাদি নানিদের আমলের রেসিপি। যে যুগে ফ্রিজ ছিল না তখন তারা কি করত, কোরবানির পরবর্তী সময়ে কিংবা বাড়িতে একসাথে বেশি করে মাংস নিয়ে আসলে সেগুলো তারা কি করতো, একসাথে সবগুলো রান্না করতে না পারলেও কিছুটা মাংস তারা হলুদ মরিচ আদা বাটা এগুলো দিয়ে শুধু কয়েকদিন ধরে জাল করে নিত। জাল করতে করতে সে মাংসটা যখন একটু ছাড়া ছাড়া হয়ে যেত কিংবা একটু কালচে বর্ণ হতো, সেটাকে তারা পরে আবার পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে সুন্দর করে সম্বার দিয়ে খেত। তো আমি আজকে সেই দাদি নানির রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, চাইলে আপনারাও একদিন ট্রাই করে দেখতে পারেন। তো আমি ছোটোবেলার কথা মনে পড়লো তো তাই এভাবে করে রান্না করলাম। যখন খুব ছোট ছিলাম তখন আমাদের বাসায় ফ্রিজ ছিল না। আমি যখন ক্লাস 4-5-এ পড়ি তখন আমাদের বাসায় ফ্রিজ নিয়ে আসা হয়েছে। তো তার আগের কথা বলি, মানে এটা খুব ছোটোবেলার। তো এটা যেভাবে আমার মা রান্না করতেন আমি আজকে একদম সে মায়ের স্টাইলে করে রান্না করার চেষ্টা করেছি। আসলে মায়ের মতো রান্না তো আমরা করতে পারি না, সেটা আসলে সম্ভবও হয় না, কিন্তু মোটামুটিভাবে একটা ধারণা নিয়েছি সেই ছোটোবেলায় এবং সেটা থেকেই আজকে আমি একটু চেষ্টা করে দেখলাম। তো এই গরুর মাংসটা এটা আমি গত 4-5 দিন আগে হলুদ মরিচ এবং হচ্ছে লবণ এবং আদা বাটা রসুন বাটা এগুলো সব দিয়ে হাতে মাখিয়ে তেল ছাড়া আমি জাস্ট কয়েকদিন এটা আমি পাতলে করে শুধুমাত্র জাল করে নিয়েছিলাম। সকালে এবং বিকেলে দুই বেলা করে জাল করতাম, তাতে কি হতো যে মাংসটা নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল না। তো আমার একটা জিনিস খুব ভালো লাগছে যে মাংসটা জাল করতে করতেই মাংসগুলো একটু ছাড়া ছাড়া হয়ে গিয়েছিল, কারণ ওই যে হাড় থেকে মাংসগুলো একটু আলাদা হয়ে গিয়েছে এবং যেটা হয়েছে মাংসটা বেশ সফট হয়ে গিয়েছিল। তো এখন এই মাংসটাকে আমি প্রথমে একটু গরম করে নিলাম, মানে সকালে যে জাল করাটা সেটা আমি করে নিলাম এবং মাংসটাকে সম্ভার দেওয়ার জন্য আমি বেশি করে পেঁয়াজ এবং রসুন কুচি এগুলো করে নিয়েছি। আর অবশ্যই সব ধরনের মশলা আমি অল্প অল্প করে ব্যবহার করব, কারণ এখানে আমার প্রতিটি মশলা অল্প অল্প করে দেওয়া ছিল। তো এখন আমি যেটা করেছি, মাংসগুলোকে খুব ভালো করে একদম পারফেক্টলি গরম করে নিয়েছি, যাতে কোথাও গরমের কমতিটা না থাকে। দেখেন মাংসটা খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে এবং এখন আমি যে কড়াইতে নিয়েছি কড়াইতে আমি সমস্ত পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ নিয়েছি মাংস অনুপাতে, অবশ্যই মাংস অনুপাতের বাইরে নয়। পেঁয়াজগুলোকে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা এবং হচ্ছে সামান্য পরিমাণ লবণ, পরে আমি টেস্ট করে দিব। তো আমি এটা কি করছি এখন, এগুলোকে আমি খুব ভালো করে আগে কষিয়ে নিব, মানে মাংস রান্নার যা যা মশলা আছে এগুলো কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন আমি এখানে কি করব, আমার ওই যে জাল করে রাখা যে মাংসটা সেটা আমি দিয়ে দিব।
এবং সেটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ এখানে কষাবো। বেশ কিছুক্ষণ ভরে এই পেঁয়াজ রসুন দিয়ে কষাতে কষাতে খুব সুন্দর চলে আসছে। যে কয়েকটা আস্ত পিস ছিল দেখেন, জাস্ট আমার খন্তা নাড়াতেই সেগুলো ভেঙে ভেঙে যাচ্ছে। তো এই মাংসটা যত বেশি ঝুরি ঝুরি হবে তত বেশি খেতে স্বাদ হবে। যদিও আমি আমার মায়ের মতন করে পারিনি, আমার মা এটাকে আরও অসাধারণ স্বাদের করে রান্না করেন। আসলে মায়ের মতন সম্ভব না, একটা সময় হয়তো হবে, কিন্তু এখন পর্যন্ত মায়ের অভিজ্ঞতার ধারপাশেও যেতে পারিনি, কারণ আমার রান্নার অভিজ্ঞতা মাত্র 10 বছর, আর আমার মায়ের রান্নার অভিজ্ঞতা 30 বছর পেরিয়ে গেছে। কখনোই মায়ের মতো পারি না। তো মোটামুটি কষানোর পর আমি ফুটন্ত গরম পানি কিছুটা অ্যাড করে দিব। আমি এখানে খুব বেশি পানি দিব না, যতটুকু পানি দিলাম এতটুকু হচ্ছে মাংসগুলোকে আরেকটু ছেড়ে ছেড়ে আসতে সাহায্য করবে, অতটুকু পরিমাণে দিলাম। এখন আমি দিয়ে এটাকে মাঝারি হিট রাখবো চুলাতে এবং এটা আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিব এবং কিছুক্ষণ পর পর আমি এটাকে নেড়ে দিব। তো নেড়ে দিতে দিতে যেটা হবে, মাংসগুলো একদম সুন্দর করে ছাড়া ছাড়া হবে। আপনারা কিন্তু এই মাংসটা চিতই পিঠা, সিদরুটি পিঠা কিংবা রুটি পিঠা এগুলো দিয়ে খেতে কিন্তু ভীষণ স্বাদ হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন, এত বেশি মজা লাগে এইভাবে এগুলো দিয়ে খেতে, ভীষণ মজা। তাছাড়া এটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি, মুড়ির সাথে আরও বেশি মজা, যে কোনোভাবে খেতে পারেন। আমরা বাঙালিরা গরু মাংসটা ভীষণ পছন্দ করি, এটাকে আমরা বিভিন্ন আইটেমে রান্না করতে পছন্দ করি এবং যে যেভাবে পছন্দ করি সেভাবে করে রান্না করে খাই। আমি এর আগে আপনাদের সাথে গরুর মাংসের আরও কিছু ডিফারেন্ট কিছু শেয়ার করেছিলাম, তো আজকে যেটি শেয়ার করছি আপনারা এটা একদিন ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখেন আমার কিন্তু ঝোলটা আস্তে আস্তে করে শুকিয়ে আসছিল এবং এই ঝোলটা আমি রাখবোই না। এই মাংসটা হচ্ছে আমার একদম ঝোড়া মাংস হবে, তো এটাতে কোনো ঝোলই আমি রাখবো না। এই ঝোলটা শুধুমাত্র মাংসটা পারফেক্টলি হওয়ার জন্য। আস্তে আস্তে ঝোলটা কমে আসছে এবং এখন আমি কি করছি, এটা হতে আমার আরও কিছু সময় লাগবে, তাই আমি খিচুড়ির জন্য চাল ধুয়ে রেখেছিলাম। এই চালটা হচ্ছে চিনি গুঁড়া বলেন, রাতাশাইল বলেন, এটা হচ্ছে আমাদের সাভার অঞ্চলে রাতাশাইল নামে একটা চাল আছে। আমি এটার সাথে কোনো ডাল অ্যাড করব না, কারণ এই চালটা খুব সুঘ্রাণ, এত সুন্দর গ্রান এটার সাথে আমি কোনো ডাল অ্যাড করিনি। আপনারা চাইলে এখানে মুগ ডাল ধুয়ে দিয়ে দিতে পারতেন। তো আমি পোলাওয়ের চালগুলো যে ধুয়ে রেখেছি সেটা আমি সুন্দর করে পাতিলে দিয়ে দিয়েছি। আর হলুদের পরিমাণ দিয়েছি আমি সামান্য, লবণটা পরে আমি টেস্ট করে দিব, এই জন্য আগে অল্প লবণ দিলাম। হলুদ, লবণ এবং হচ্ছে সুন্দর করে এই চালটাকে আমি খুব ভালো করে কষাবো। একটা জিনিস পোলাও খিচুড়ি রান্না করার সময় একটা জিনিস খেয়াল করবেন, চালটাকে খুব পারফেক্টলি কষাবেন। চালটা কষাতে কষাতে যখন দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, আপনি ধরে নেবেন যে আপনার এই পোলাও কিংবা খিচুড়ির স্বাদটা অনেক ভালো আসবে।
তাই আমি চালটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি খন্তার সাহায্যে নেড়ে চেড়ে, কারণ এটা যদি আমি নাড়া বন্ধ করি তাহলে পাতিলের তলা দিয়ে হচ্ছে চালটা লেগে ধরবে, তখন ভালো লাগবে না। আর আমার হচ্ছে ফুটন্ত গরম পানি আছে, আমি সবসময় হচ্ছে চালের 1.5 গুণ পানি দিই, তাহলে পোলাও খিচুড়ি একদম পারফেক্ট ঝরঝরে হয়। কখনোই দ্বিগুণ নেবেন না। চাল যদি খুব অল্প পরিমাণে হয়ে থাকে সেখানে হচ্ছে আপনি 1/3 কাপ দিতে পারেন, কিন্তু একদম ডাবল নেবেন না, তাহলে একটু বেশি নরম হয়ে যাবে। তো আমার চাল ছিল এখানে হচ্ছে 2 কাপ, এজন্য আমি হচ্ছে পানি দিব 3 কাপের একটু বেশি। হ্যাঁ, এখানে হচ্ছে সুন্দর করে এখন আমি এই গরম পানিগুলো মিলিয়ে নিচ্ছি। এই কারণ খিচুড়ি রান্না হতে খুব অল্প সময় লাগে, পোলাও বলেন খিচুড়ি বলেন এগুলো রান্না হতে একদমই সময় লাগে না। তাই গরু মাংসটা মোটামুটি অর্ধেকটা রান্না করে তারপর হচ্ছে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি এখন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি পানিগুলো সুন্দর করে দিয়ে দিলাম। আমি 3.5 কাপ পানি দিয়েছি, আমার 2 কাপ একদম ভরা ছিল চাল, তাই 3.5 কাপ পানি আমি দিয়েছি। যদি 2 কাপ আমার একদম সমান সমান থাকতো তাহলে হচ্ছে আমি 3 কাপ দিতাম পানি। তো এখানে আমি এখন আস্ত কিছু কাঁচামরিচ রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি সময় লাগবে না, হয়ে যাবে। চালটা জাস্ট খুব ভালো করে ফুটে আসলে আমি চুলার জালটা একদম লো হিটে দিয়ে দিব। এখন আমার এটা মাঝারি হিটে আমি রেখেছি। চালটা খুব ভালো করে যখন বলকে আসবে এবং পারফেক্টলি থাকবে। আমার কিন্তু পোলাও খিচুড়ি কখনোই নরম হয় না, আমি কিন্তু কখনোই নরম করে রান্না করি না। আমি সবসময় পানিটা মেপে দিই এবং ফুটন্ত গরম পানি দিই, এজন্য সবসময় খুব ঝরঝরে। দেখেছেন নিশ্চয়ই যে আমার খিচুড়িটা এত ঝরঝরে এবং এত পারফেক্ট হয়েছে। আপনি একটা জিনিস মনে করবেন, সবসময় হচ্ছে দেখতে যে জিনিসটা ভালো হয় তার খাবার রুচিটাও বেশি আসে। দেখতে ভালো না লাগলে খাবার রুচিটাও ভালো আসে না। এটা আমি আমারটা বললাম, আমি জানি না আপনাদের কার কাছে কি। তো আমার আসলে আজকের মতো এই রেসিপিটা রেডি। আজকের মতো রেসিপিটা রেডি হয়ে গেছে। মাংস একদম ঝোল শুকিয়ে গেছে, মাংসটাও ঝোড়া খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে এভাবে সবাই ট্রাই করতে পারেন। তো আমার আজকের রেসিপি রেডি হয়ে গেছে, খিচুড়ি এবং ঝুরা মাংস। যে যেভাবে চান এভাবে করে একদিন ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকুন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।